আসসালামু আলাইকুম ভাই বোনেরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ তোমাদের মাঝে আরও একটি নতুন রেসিপি নিয়ে আসলাম, খুবই সুস্বাদু মজাদার। এই যে দেখো, এগুলো হচ্ছে কুমড়ার ফুল। ফুলগুলো আমি বাজার থেকে কিনে নিয়ে আসছি। তো দেখতেই পাচ্ছ খুবই তরতাজা ফুলগুলো। এগুলো এখন আমি সুন্দর করে বেছে নেব। তো এই ফুল দিয়ে আমি একটা বড়া বানিয়ে নেব বন্ধুরা। এই যে দেখো, ফুলগুলো আমি কেটে নিচ্ছি। এভাবে হাত দিয়ে সুন্দর করে ছিঁড়ে নেবে ফুলগুলো। অনেক সময় একটু দেখে নেবে, অনেক ফুলের ভিতরে অনেক পোকা টোকা থাকে, তো একটু দেখে নেবে সুন্দর করে। আর এই যে উপরের এগুলো আমি উঠাই নিচ্ছি। এই যে দেখো, ফুলগুলো আমি একটা ছিঁড়ে দেখালাম। এক এক করে আমি সবগুলো ফুল ছিঁড়ে নিয়েছি। আর এই যে ডাঁটাগুলো আলাদা করে রেখে দিয়েছি। এখন এগুলো আমি সুন্দর করে ধুয়ে নেব। এই যে দেখো, আমি সুন্দর করে ফুলগুলোকে ধুয়ে নিলাম। এদিকে আমি একটা ব্যাটার বানিয়ে নেব। এখানে নিয়ে নিলাম আতপ চালের গুঁড়া 1.5 কাপের মতো। এটা হচ্ছে শুকনো চালের গুঁড়োটা। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, সব ধরনের আদা রসুন বাটা, জিরা বাটা, আর দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণে besan। এখন আমি অল্প করে পানি দিয়ে একটা ব্যাটার বানিয়ে নেব। পানিটা অবশ্যই অল্প অল্প করে দিয়ে নেবে। এই যে দেখো, ব্যাটারটা ঘন হয়েছে, তাই আমি আরও অল্প একটু পানি দিয়ে ব্যাটারটা একটু পাতলা করে নিলাম। এই যে দেখো, ব্যাটারটা কিন্তু একটু ঠিক মতো বানিয়ে নিতে হবে পারফেক্ট, যাতে একটু লেগে লেগে থাকে। এই যে দেখো, চামচের সাথে কিন্তু লেগে লেগে আছে। তো এদিকে চুলায় একটা কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি একটু তেল। তো এখন ফুলগুলোকে আমি ব্যাটারের ভিতরে ডুবিয়ে ব্যাটারগুলো ফুলের গায়ের সাথে লাগিয়ে নেব। ভালো করে লাগাতে হবে যাতে কোনোখানে ফাঁকা না থাকে। এই যে এভাবে চেপে চেপে লাগিয়ে নেবে।
তো ব্যাটারটা লাগিয়ে আমি একটা দিয়ে দিলাম। এখন আরও একটা লাগিয়ে দেখাচ্ছি তোমাদের। এই যে দেখতেই পারছো, ওইটা প্রায় হয়ে গিয়েছে, এই যে আর একটা দিয়ে দিলাম। এভাবে উল্টে পাল্টে ভেজে নেবে। এই ফুলের বড়াটা খেতে যে এত সুস্বাদু এবং মজাদার, না খেলে বুঝবেনই না। তো অবশ্যই একবার হলেও বাসায় ট্রাই করবেন, সামনে পড়লে এড়িয়ে যাবেন না। আর আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। এই যে দেখেন সবগুলোই কিন্তু আমার বানানো হয়ে গিয়েছে, খুবই সুন্দর হয়েছে, খেতেও অনেক সুন্দর মচমচা হয়েছে। চালের গুঁড়া দিয়ে বানালে মচমচা হয়। দারুণ একটি রেসিপি। তো আজ এ পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।